আসসালামু আলাইকুম। মোসুমি আপু মুরাদপুর থেকে সরাসরি আমাদের দোকানে একটা সেলাই মেশিন নিতে আসলো। আমরা সুন্দরভাবে আপডেট মডেল ব্লু কালার মেশিনটাকে সুন্দরভাবে চালিয়ে চেক করে সেট আপ করে ক্যাশ অন ডেলিভারি দেওয়া ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নতুন পুরাতন সব ধরনের মেশিন অর্ডার করতে পারেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরেও কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আমাদের মেশিনগুলো অরিজিনাল প্রোডাক্ট আমরা তৈরি করি। আমরা কোনো দুই নম্বর কোনো প্রোডাক্ট বা কোনো ধরনের যাবতীয় জিনিসপত্র আমরা বিক্রি করি না। অরিজিনাল পণ্য আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ অরিজিনাল, কোনো দুই নম্বরের ধারে কাছে বা দুই নম্বর ধরনের আমরা মেশিন বিক্রি করি না। সারা বাংলাদেশ আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি। আমাদের কার্ডের গায়ে লেখা আছে যে অরিজিনাল পণ্য না হলে নকল পণ্য হলে ডাবল টাকা দেওয়া হবে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে চব্বিশ ঘন্টার আগেই চলে যাবে।